আমাদের দেশে একটা পাগলা মসজিদ আছে না? আরে কথা বুঝেন নাই, পাগলা মসজিদ আছে না? আপনারা অনেকে গেছেন। পাগলা মসজিদের যে হুকুম, জাপানি বাড়ির মসজিদের এই হুকুম, আমতলা বাজারের মসজিদের এই হুকুম, ঘাটপাড়ের মসজিদ, দুতলা কেন্দ্রীয় মসজিদ, বাইতুল হুজিফা মসজিদ, আমাদের রায়পুরা আমগোবাড়ি মসজিদের হুকুম এক। কথা বলেন ঠিক কিনা? তিনটা মসজিদ ছাড়া পৃথিবীতে বাকি সকল মসজিদের হুকুম, ফজিলত, মর্যাদা এক। যেখানে নামাজ পড়ে সেখানে ওই পরিমাণ সওয়াব হবে, যেখানে এই মসজিদে পড়লে যে পরিমাণ সওয়াব হবে, মসজিদে পাগলা মসজিদে নামাজ পড়লে সেই পরিমাণ সওয়াব হবে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশে মানুষ আছে নিজের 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 মসজিদ বাদ দিয়া 2000 টাকা খরচ করে পাগলা মসজিদে নামাজ পড়ে। নিজের মসজিদে দান করবো না, ওইখানে খাসি ছাগল গরু সব লিয়ে দেয়। আবার কিছু কিছু লোক আছে নিজের বাড়ির মসজিদে শেষের 10 দিন এতেকাফ বসবো না, এদায় বসবো মার্কাজ, ওই যে পাগলা মসজিদ, এরকম আরো মক্কার মসজিদ, বিভিন্ন দেশে, বাংলাদেশে বিভিন্ন মক্কা মসজিদ আছে না, ওই যে বাইতুল মুকাররম, হাটাজারি, এইরকম নানুপুর, বিভিন্ন জায়গায় যায় এতেকাফে বসবে, নিজের মসজিদে এতেকাফের লোক পাওয়া যাবে না। এইগুলো ভণ্ডামি, এগুলো কি ভণ্ডামি। আপনার ইচ্ছা হয়েছে ঘুরেন গিয়া, ওইখানে মান্যত করতে হবে, ওইখানে দান করতে হবে, এটা কোনো নির্দিষ্ট না। এরকম যে আলাদা সওয়াব পাইবেন, স্পেশাল সওয়াব, হ্যাঁ আল্লাহ খাতা কলম লইয়া বয়া দিছে তোমার বাংলা মসজিদে দান করলে খালি সওয়াব বাড়ায় দিব নাকি? যেই মসজিদ অসহায়, যেই মসজিদ দুর্বল চলে না, ওই মসজিদে দান করো, তাহলে দান করার সওয়াব পাবেই পাবে, আর বিপদে সহযোগিতা করার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। পাগলা মসজিদে কোটি কোটি টাকা, তারা বন্যার জন্য 7 কোটি টাকা দিয়ে দিছে, কেন অভাব আছে নাকি? কথা বলেন, অভাব আছে নাই? আরেকটা মাসালা আপনাদেরকে বলি, অনেকে মানে যে আমার ছেলে যদি পরীক্ষায় পাশ করে, আমার ছেলে কি করে পরীক্ষায় উত্তীর্ণ হয়, আমি 1000 টাকা মসজিদে দিব। একটা কথা মনে রাখেন, মসজিদ মাদ্রাসা সোজা কথা, বড় লোকরা ছাড়া মান্যত যাকাত ফিতরা শুধুমাত্র গরিবরা খাইতে পারে। শুধুমাত্র কি করতে পারে? মসজিদে যাকাতের টাকা দিলে কোনো কাজে আসবে না, কবরস্থানের কাছে যাকাতের টাকা দিলে কোনো কাজে আসবে না, মান্যতের টাকা দিলে কোনো কাজে আসবে না। মনে রাখতে হবে, আমরা যারা এইরকম কথা বলি যে আমার ছেলে যদি পরীক্ষায় উত্তীর্ণ হয়, আমার ছেলে যদি সুস্থ হয়, আমি মসজিদে 1000 টাকা দিব, তাহলে আপনার মান্যত হইল না। মসজিদে 1000 টাকা মান্যতের দেওয়া জায়েজ নাই, একমাত্র গরিবকে দিতে হবে। এইভাবে নিয়ত করবেন, উল্টা করেন কেন? এভাবে বলবেন, আমার ছেলের সুস্থতার পর আমি শুকরিয়া আদায় স্বরূপ আল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় স্বরূপ আমি কিছু আল্লাহ রাস্তায় খরচ করব। তখন আপনি যেখানে ইচ্ছা সেখানে দিতে পারবেন।
শর্ত লাগাইতে গেলেই মান্নত হয়ে যাবে। অনেকে আমাদের মাদ্রাসায় বলে, যদি আমার ছেলে সুস্থ হয় আমি 10টা কোরআন শরীফ দিব। এই 10টা কোরআন শরীফ যে আপনি দিলেন, এই 10টা কোরআন শরীফ শুধু গরিবরা, ফকির, গরিব মিসকিন যারা আছে, এতিম যারা আছে, হ্যাঁ, ওই ব্যক্তি শুধু এই কোরআনগুলো পড়তে পারবে, অন্য কোনো আর ছাত্র পড়তে পারবে না। এখন আপনি যে মাদ্রাসায় 10টা কোরআন শরীফ দিয়েছেন, আমাদের মাদ্রাসা তাক বেড়ে গেছে কোরআন শরীফ দিয়া, তাহলে এই কোরআন শরীফ দিয়ে আমরা কি করব? ছাত্ররা তো যার যার গার্জিয়ানে কোরআন কিনে, কোরআন শরীফ কিনা দেয়, তারা ওই কোরআন শরীফই পড়ে। এই জন্য কখনো এইভাবে মানবেন না, এই মান্যতের কোনো প্রয়োজনই নাই। আপনার দিলে দিলে দিলের মধ্যে রাখবেন, মনে মনে রাখবেন যে আল্লাহ তাআলা আমার বিপদ আপদ দূর করলে, হ্যাঁ, আমি আল্লাহ তাআলার রাস্তায় খরচ করব। সুবহানাল্লাহ। তখন সাধারণ দান করবেন, মাদ্রাসায় সাধারণ 10টা কোরআন শরীফ কিনা দেন বা কিতাব কিনা দেন, মাদ্রাসায় কিছু টাকা দেন, মসজিদে কিছু টাকা দেন। এটা মসজিদের ক্ষেত্রে, কবরস্থানের ক্ষেত্রে, মাদ্রাসার যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তাহলে গরিব পোলাপান, ফকির মিসকিনদেরকে টাকা দেন, পাঞ্জাবি বানায় দেন, তাদেরকে খানা খাওয়ান, মাসিক বেতন দেন, সব হবে। কিন্তু আপনি মান্নত মানতে যাবেন কেন? মান্নত দ্বারা যে কোনো ফায়দা নাই। কি মান্নত? শুধু নবীজি বলেন, মান্নত দিয়া শুধু কৃপণ ব্যক্তির মাল বের করে আল্লাহ। কৃপণ ব্যক্তির কি করে? মাল বের করে। এই জন্য এরকম অযৌক্তিক মান্নত আমরা মানব না, পারবো না ইনশাআল্লাহ। দোয়া কবুলের 5 নম্বর শর্ত হল নবী রাসূল এদের উসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করা। যেমন এক সাহাবী নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ অন্ধ, আপনার উসিলায় আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার দৃষ্টি শক্তি ফিরিয়ে আনেন। সুবহানাল্লাহ। নবীজি বললেন, তুমি ওযু করো, 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ো, 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে তুমি আল্লাহর কাছে আমাকে উসিলা করে দোয়া করো। হ্যাঁ, নবীজির উসিলা করে দোয়া করার সাথে সাথে অন্ধ ব্যক্তির দুই চোখ ভালো হয়ে গেছে। এই হলো দোয়া কবুলের 5টা শর্ত। কয়টা শর্ত? এখন আপনাদেরকে কয়েকটা কথা বলি, দোয়া কবুল হয় না কেন? এক নাম্বার কারণ, দোয়া কবুল হয় না হারাম খাওয়ার কারণে। আমাদের দেশের সব শেষ নাকি? এখন তো বুঝে আসছে দোয়া কেন কবুল হয় না। অনেকে বলেন, হুজুর এই যে নসিহত করেন, এই যে দোয়া করেন আমাদের জন্য, আমরাও করি, চোখের পানিও দেই, তারপরে দোয়া কবুল হয় না। কিন্তু তুমি তো এখন হালালই খাইতে পারো না। নবীজি বলেন, যে ব্যক্তি হালাল পোশাক হারাম পোশাক পরবে, হারাম লোকমা খাবে, তার দোয়া পশ্চিম কালেও কবুল হবে না, তার নামাজ কবুল হবে না, তার রোজাও কবুল হবে না। আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে হেফাজত করুক যারা এখনো সুদের সাথে, ঘুষের সাথে, দুর্নীতির সাথে মানুষের উপর অত্যাচার করে হ্যাঁ, মানুষের কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ যারা করে তাদের টাকা হারাম। নবীজি বলেন, মাতআমাহু হারামুন ওয়া মালবাসাহু হারামুন ইয়াকুলু ইয়া রাব্বি ইয়া রাব্বি আন্না আস্তাজাব। নবীজির সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ এইভাবে দোয়া করে তার দোয়া কেন কবুল হয় না? নবীজি বলেন, তুমি কি জানো না, মাতআমাহু হারামুন, তার খাবার হারাম, ওয়া মালবাসাহু হারামুন, তার পোশাক হারাম। ইয়াকুলু, বান্দা বলে, ইয়া রব্বি ইয়া রব্বি, হে রব হে রব, আন্নি আস্তাজাব, আমার দোয়া কবুল করো। বলো তুমি, আমি তার দোয়া কেমনে কবুল করব? আমাদের দেশে সুদ কেনা, এই সুদখোররার দোয়া কখনো কবুল হইব নি? জোরে বলেন, কবুল হবে? সুদের কথা বলছি দিকে কি রাগ করতেছেন? আমাদের দেশের মানুষ সুদ খায় না, কেউ সরাসরি খা, কেউ কলা কৌশলে খা। কলা কৌশলে যারা খা এরা আমাদেরকে যুক্তি দেয়, ব্যাংকেরটা খাওয়া যায়, এটা কি বলে ইংলিশে? ইন্টারেস্ট খাওয়া যায়। এই হুজুর, আমি কি রিবা খাই? রিবা হলো আরবি ভাষা। আমি কি রিবা খাই? বাংলাতে হলো সুদ। তুমি সুদ কি আমি খাই? আমি তো ব্যাংক থেকে ইন্টারেস্ট খাই। হ্যাঁ, এইটাও সুদ, এটাও কি সুদ। কেউ জমির মাধ্যমে কর দেওয়ার মূলনীতির বাহিরে গিয়ে সুদ খাচ্ছে, কেউ টাকা মাসে মাসে হাজারে 50 আনতেছে সমাজের মানুষদেরকে টাকা দিয়া, আর কেউ ব্যাংকে লক্ষ টাকা রেখে মাসে শুধু ওই মুনাফা অতিরিক্ত ওই রিবা দিয়া সুদ দিয়া ঘর সংসার চালাচ্ছে। তারা নিশ্চয়ই সুদের সাথে জড়িত। আল্লাহ বলেন, কিয়ামত পর্যন্ত যদি সেজদা করে আমি তার একটা সেজদাও কবুল করব না। নবীজি বলেন, আল্লাহ বলেন, যে ব্যক্তি সুদ খেল সে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিল। হাসরের ময়দানে সুদখোরের সমস্ত সম্পদ আল্লাহ দিয়া দিবেন। সুদখোরের সমস্ত সম্পদ দিয়া বলবেন, তোমার সম্পদ তুমি নিয়ে নাও, তুমি সুদ খেতে চেয়েছিলে, তোমার শত কোটি সম্পদ নিয়ে নাও, এখন প্রস্তুত হও আমি এবং আমার রাসূলের সাথে যুদ্ধের জন্য। বলেন নাউজুবিল্লাহ। এ আল্লাহ যদি হাসরের ময়দানে বলে আমার সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হও, এখন প্রস্তুত হও আমি এবং আমার রাসূলের সাথে যুদ্ধের জন্য। বলেন নাউজুবিল্লাহ। এ আল্লাহ যদি হাসরের ময়দানে বলে আমার সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হও, তাহলে তুমি কিভাবে সাফায়াত পাইবা, কিভাবে জান্নাত পাইবা? যে ব্যক্তি সুদ খায়, এই সুদখোরের ভয়াবহ কঠিন অবস্থা কেমন? যে ব্যক্তি অল্প, আমাদের দেশে কিছু মানুষ বলে না যে হুজুর সামান্য একটু খায়, এই কথাটা আছে? আরে রাগ করেন না, এই কথা আছে? আমি হাদিস দিয়ে বলতেছি, মুসনাদাকে হাকিম হাদিস সংখ্যা হলো 2635। আপনি কিতাব খুলে দেখতে পারেন যে কোনো ফতোয়া বিভাগে গিয়ে।
আমাদের দেশের এক শ্রেণীর মানুষ বলে, হুজুর সামান্য পরিমাণ সুদ খাই। নবীজি বলেন, যে ব্যক্তি সামান্য পরিমাণ সুদও খেলো সে যেন 36 বার জিনা করার গুনাহ করল, সে যেন 36 বার জিনা করল। নবীজি বলেন, যে ব্যক্তি সুদের 70টি স্তর আছে, তার মধ্যে সর্বনিম্ন স্তর একবারে কম গুনাহ হয়, তারপরও আপন মায়ের সাথে জিনা করার গুনাহ হয়।
নাউজুবিল্লাহ।
চিন্তা করে দেখেন, যে মা বাবাকে ওসিলা করে আল্লাহ আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইলেন, ওই মা বাবার ওই মায়ের সাথে জিনা করার গুনাহ হইতেছে। নাউজুবিল্লাহ বলেন। তো আপনি কোন চেহারা নিয়ে, কোন সৌন্দর্যতা নিয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবেন, কি জবাব দিবেন হাশরের ময়দানে? এই জন্য অনুরোধ করে বলবো, হাত পায়ে ধরে বলতে প্রস্তুত যে সুদ খাওয়া চাই না, নামাজ কবুল হবে না। হারাম টাকা দিয়ে পোশাক ক্রয় করেছেন, একটা টাকাই পোশাকের মধ্যে হারাম আছে। আল্লাহর কসম করে বলি, ওই হারাম টাকার পোশাকের কারণে তোমার ইবাদত কবুল হবে না, তোমার দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যে ব্যক্তি সুদ খায়, হারাম খায়, নবীজি বলেন তার পেটের ভিতরে অজগর সাপ থাকবে, বুতুনুহুম, তার পেটের ভিতরে অজগর সাপ থাকবে, অজগর সাপ। মুসলিম শরীফের হাদিস 536 নং হাদিস, খুলে দেখতে পারেন পৃষ্ঠা। নবীজি বলেন তার পেটের ভিতরে অজগর সাপ থাকবে, বুতুনুহুম, তার পেটটা এত বড় থাকবে ফুটকার মতন, তার পেটের ভিতরে যে অজগর সাপ থাকবে, এই সাপগুলো দূরের মানুষ দেখতে পাবে। চিন্তা করে দেখেন, অজগর সাপ থাকবে পেটের ভিতরে। রাসূল বলেন, যে ব্যক্তি সুদ খাইল, হাশরের ময়দানে রক্তের নদীতে তাকে ফেলে দেওয়া হবে। রক্তের নদীর কিনারায় থেকে একজন মানুষ পাথর কঙ্কর নিক্ষেপ করবে, বান্দা কখনো পারে আসতে পারবে না, শুধু সাঁতরাইতেই থাকবে, রক্তের নদীতে সাঁতরাইতেই থাকবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, রক্তের নদীতে বান্দা কতদিন সাঁতরাবে? ও কিয়ামত পর্যন্ত সে রক্তের নদীতে সাঁতরাইতে থাকবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এ ভাই, সুদ খাওয়া চলবে?
না।
সুদ খাওয়া সারা দরকার আছে না নাই?
আছে।
সুদওয়ালারা আবার আমাদেরকে গালি দেয়, হ্যাঁ, ছেলে পালে না, মেয়ে আমাদেরকে দেখে না, আমরা টাকা পয়সা ব্যাংক রাইখা খাইব না তো কি করব, এরকম কথা বলে না? তো আমাদের কাজ করার কোনো উপযুক্ত নাই, কিন্তু খালি খেত ছিল, টাকা বেচা, হ্যাঁ, এখানে বেচা টাকা ব্যাংক করা এখানে। এইরকম সুদের সাথে যারা আছেন, আল্লাহর রাস্তায় বলি সুদ খাওয়া যায় না। সুদ খাওয়া কি করে? এই সুদখোরের সাথে কোনো সম্পর্ক করা উচিত না, সে কঠিন গুনার সাথে জড়িত। যে ব্যক্তি সুদখোরের সাথে আত্মীয়তার সম্পর্ক করে, এই সুদখোরের সংসার শান্তি হয় না, ওই আত্মীয়তার মধ্যেও শান্তি হয় না। এই জন্য সুদখোররা এই এলাকার মধ্যে, আমরা যারা আমাদের এই এলাকার মধ্যে যারা সুদ খা, এলাকাবাসীর কি দায়িত্ব জানেন? আপনাদেরকে দায়িত্ব দিয়ে দেই।
হ্যাঁ, মসজিদের সভাপতি হইছেন, সেক্রেটারি হইছেন, কেশিয়ার হইছেন, সদস্য হইছেন, হ্যাঁ, মসজিদের বিভিন্ন পদ আছেন, এমনিতেই পদ দেওয়া হয় নাই। তো আপনাদের উপরও দায়িত্ব আছে, আপনাদের উপরও দায়িত্ব আছে, এলাকাবাসীর প্রতিটা মুসল্লির উপরও দায়িত্ব আছে। যে ব্যক্তি সুদ খা তোমাদের এলাকায় প্রকাশ্যে, নবী বলেন দুই শ্রেণীর মানুষ প্রকাশ্যে যদি কোনো ব্যক্তি জিনা করে, প্রকাশ্যে যদি কেউ সুদ খা, এই সুদখোররা ওই এলাকার মধ্যে আল্লাহ দুর্ভিক্ষ দিতে চান না, আল্লাহ গজব দিতে চান না, ওই সুদ করে গজবটাই না আনে। এই জন্য এলাকাবাসীর কি দায়িত্ব? নবীজি বলেন এলাকাবাসীর দায়িত্ব হলো ওই প্রকাশ্যে যে জিনা করে, প্রকাশ্যে যে সুদ খায়, তারে এলাকা থেকে বের করে দেওয়া। প্রথমে তাকে বোঝানো, তারপরে তাকে এলাকা থেকে কি করা, বের করে দেওয়া। কথা বলে ঠিক কিনা? এটা ঠিক আসতে বলকে মনে করি যে আসতে বললে দুর্বলতা আছে আপনাদের ভিতরে। হ্যাঁ ঠিক, একটু জোরে বলেন। এলাকাবাসীর দায়িত্ব কিনা? এই না বুঝেন, আপনাদের এই মহল্লায় যদি কোনো ব্যক্তি প্রকাশ্যে জিনা করে, কোনো একটা নারীকে দিয়া সে ব্যবসা করে বা রক্ষী বানায়, রক্ষিতা বানায় যদি ব্যবসা করে, তাহলে মনে রাখতে হবে এলাকাবাসীর মানুষের বদনাম হবে না। এই ব্যাপার না, কি বদনাম হবে না? আবার আল্লাহর পক্ষ থেকে গজব আসবে না? এলাকাবাসীর দায়িত্ব তারে বোঝানো, আর বুঝ না মানলে জুতা পিটা করে তারে বের করে দেওয়া। ঠিক তদ্রূপ ভাবে কেউ যদি সুদ খা, ঘুষ খা, দুর্নীতি করে, প্রকাশ্যে করে, প্রকাশ্যে গুনাহ করে, প্রকাশ্যে শিরিক করে, প্রকাশ্যে গান বাজায়, প্রকাশ্যে দ্রব্য বাজায়, মনে রাখতে হবে তারে এলাকা থেকে জুতা পিটা করে বের করে দেওয়া। আপনাদের উপর একটা দায়িত্ব, শুধু খালি ইমামদের উপর দায়িত্ব। হুজুর শেখ হাসিনার বিরুদ্ধে যা কইবেন আপনিই কইবেন, জেলও আপনিই যাবেন। সুদখোরের বিরুদ্ধে যা বলবেন আপনিই বলবেন, জেলও আপনিই যাবেন, আপনি যাইবেন, আরেকজন ইমাম আমরা রেখে দিব। সব ইমামের উপর দায়িত্ব, আর আপনাদের উপর কোনো কিছুই নাই না। এত সস্তা আর এত সহজ না, জান্নাতে তো এত সহজ না। প্রতিটা মানুষের উপর দায়িত্ব আছে, প্রতিটা মানুষের উপর দায়িত্ব আছে। এই এলাকায় যদি কেউ বক্স দিয়া গান বাজায়, কোন যুবক পোলাপান যদি নষ্ট হয়ে যায়, প্রকাশ্যে কোনো একটা জায়গাকে কেন্দ্র করে যদি নেশা করা হয়, গাঞ্জা খাওয়া হয়, মদ খাওয়া হয়, কোনো কিছু সেবন করা হয়, মনে রাখতে হবে এলাকাবাসীর প্রতিটা দায়িত্বশীল ব্যক্তির দায়িত্ব এখান থেকে ওইগুলোকে তাড়ানো। কথা বলে ঠিক কিনা? আর আমাদের দেশের কথা কি বলবো, যারা দায়িত্বশীল ব্যক্তি মানুষের বিচার আচার করে তারাও এই সমস্তের সাথে গাড়ি আছে না?
কথা বলেন, আছে না নাকি এরকম? জোয়ার আড্ডা আমতলা কম হয়? কথা বলেন, জোয়ার আড্ডা কি আমতলা কম হয়? আমতলা কি দায়িত্বশীল ব্যক্তি নাই? এই এলাকার মধ্যে কি নেশা কম হয়? এই এলাকার মানুষ কি প্রকাশ্যে নেশা করে না? এরকম দায়িত্বশীল ব্যক্তি তোমরা চোখে দেখতেছ, তারপরেও কিছু বলো না। খুদার কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, তুমি যদি জান্নাতীও হও তাহলে প্রথমে আল্লাহ তোমার বিড়ি পরাইবেন, বিড়ি পরাই আল্লাহ তোমার হিসাব নেবেন, তারপরে তুমি জান্নাতে যাবে। এর আগে এক পরিমাণ, এক চুল পরিমাণ আগানোর সাহস পৃথিবীর কারণে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এইরকম দায়িত্বশীল ব্যক্তি আছে নেই মিয়া? সারাদিন ওই জমির পেঁচ লাগলে, ক্ষেতের পেঁচ লাগলে 1000 10,000 টাকা দিলে পকেটে ঢুকাইয়া দিলে তো সব পেঁচ মীমাংসা করে দিয়ে আসতে পারেন। এই এলাকার মধ্যে বউ তালাক দিয়া বউ নিয়ে খাইতেছে 2 বছর ধরে, তুমি জানো মিয়া, তারপরে তারা বের করো না, এটা কি আযাবের কারণ নয়? এই জন্য দায়িত্বশীল ব্যক্তিরা মনে রাখতে হবে, কেউ যদি বউ তালাক দিয়া দিছে, হুজুরের সাথে কথা নাই, কোনো কিছুর সাথে আলাপ আলোচনা নাই, মীমাংসা নাই, আপনি 4-5 জন মিলে তওবা করাই দিছে, মা বউ তালাক দিছে, তওবা করাই দিছে, বিয়া হয়ে গেছে, হুজুরের সাথে আলোচনা নাই, কোনো মুফতির সাথে যোগাযোগ নাই, কোনো ফতুয়া নাই, বউ 36 বার তালাক দিয়া এলাকায় জিনা করতেছে, তারপরে এলাকার বড় বড় মুরব্বী দায়িত্বশীল লিডার মাতবরেরা তাকায় তাকায় দেখতেছে, আর মসজিদে এসে বড় বড় মুসল্লি সব। এরকম আছে না নাই? এলাকাবাসী মনে রাখতে হবে, রাগ করতে পারেন, কথা চলে আসে। আপনি যদি আমার ভুল বুঝাইলেন বুঝান, খারাপ বুঝাইতে পারেন, কোনো আপত্তি নাই। আল্লাহ আমাদের এই সব দিকে হেফাজত করেন, বলেন আমিন। দোয়া কবুলের পাঁচ শর্ত মেনে দোয়া করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।